মূর্তির মতো বসে রইল কেন? বউয়ের মুখ দেখবে না?
এত ঘটা কইরা তোমার মুখ দেখতে শরম শরম লাগতেছে। অনেক বছর যাবতীয় তো তোমার চেহারা দেখছি, নতুন করে আর দেখার কি আছে?
তখনকার দেখা আর এখনকার দেখা এক না। বাসার ঘরে বউয়ের মুখ দেখন লাগে, এটা নিয়ম।
নিয়ম যদি হয় তাইলে তো সেটা পালন করতেই হয়।
বাসার ঘরে বউয়ের মুখ দেখলে বউয়ের প্রশংসা করা লাগে। তোমার কি বউ পছন্দ হয় নাই?
না না, আসলে এইভাবে তোমারে কোনোদিন দেখি নাই তো, অনেক দিনের অভ্যাস তো, তাই মুখ ফসকায় বলে ফেলছি, সরি।
অনেক বছরের অভ্যাস, এটা আমিও জানি। এটা তো আর একদিনে ঠিক হইব না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবো।
হ, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়। দেবর ভাবির বিয়া তো আমাদের সমাজে আর নতুন কিছু না। বাস্তবতার কারণেই হোক, সামাজিক কারণেই হোক, বা ভাগ্যের কারণে হোক, আমাদের তো সংসারটা করতে হইব, তাই না? আমি তোমারে সুখে রাখবো না দুঃখে রাখবো সেইটা আমি জানি না, তবে এটা জানি তোমারে কোনোদিন কষ্ট দিব না।
ভাগ্যে যা ছিল তাই হইছে। কপালের লিখনের উপর তো আর তোমার আমার হাত নাই, উপরওয়ালার হাত। এখন এ বলে ভাই ভাই কি হইব? তবে একটা কথা, তোমারে কিন্তু আমি মাঝে মাঝে দেবরজি কইয়া ডাকবো।
তাইলে আমিও ভাবিজি বলে প্রতিশোধ নিব।
থালমাজি থালমাজি।